এদিকটাতে তাকালেই না মনটা জানি কেমন কেঁদে কেঁদে উঠে। এই ঘরটাতে অনেকটা স্মৃতি জড়িত ছিল আমার। আমার ঠাকুরমা মারা যাবার পরেই এই ঘরটা বাবা আমাকে তুলে দিয়েছিলেন, কারণ ঠাকুরমা মারা যাওয়ার কিছুদিন আগে আমার কাকু ছোটো কাকু আলাদা হয়ে যান। তারপরে আমি যেখানে প্রাইভেট পড়াতাম ওই জায়গাটা ওই মানে ওনাদের বাটে পড়ে যায় ঘরের অংশটা। তারপর আমার প্রাইভেট পড়ানোর জায়গা ছিল না বলে বাবা এখানে আমাকে একচালা ঘরটা তুলে দিয়েছিলেন, বাঁশের কুঠি আর হচ্ছে গিয়ে ত্রিপাল পলিটিন এগুলো দিয়ে। বাট কিছুদিন আগে যে ঘূর্ণিঝড় হলো সেই ঝড়ে এই ঘরটা ভেঙে পড়লো। তো যাই হোক, পুনরায় বাবা এটা ঠিক করে দিবেন, তার জন্য বাবার কাছে সময় নেই এখন, কারণ কিছু চাটনি পাতা নিয়ে বাবাকে রোজ সকালে বাজারে যেতে হয়, যার উপরেই নির্ভর করে আছে আমাদের সংসার। আর ভাইটা পরীক্ষা দিতে গেছে। যাই হোক বন্ধুরা, আর কি বলবো, আশীর্বাদ রাখবেন জানি ঘরটা তাড়াতাড়ি মানে ঠিক হয়ে যায় আর আমি ওদেরকে পড়াতে শুরু করে দিই। এদিকে হচ্ছে
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমার আবার পথ চলা শুরু হয়ে গেল। তো আমি একাই বাড়ি থেকে বের হয়েছিলাম, পিছনে দেখি কে জানি হাইটা হাইটা আসতেছে, তারপর দেখলাম এটা অভি, অভির সাথে রাস্তায় দেখা হয়ে গেল। তো এভাবেই চলছে আমার দিন। মিহিরকে রেখে আসছি মায়ের কাছে, স্কুলে চলে যাচ্ছি। সবাই আশীর্বাদ রাখবেন। আজকে যতটুকু পারি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, ততটা ভিডিও শেয়ার করতে পারি না, বাড়িতে থাকলে হয়তো টুকটাক ভিডিও করতে পারতাম, স্কুলে চলে গেলে তো আর রাস্তার মধ্যে তেমন কিছু করা যায় না। তো সবাই সাথেই থাকবেন, মিহির ব্লগের পাশে থাকবেন। তো বন্ধুরা, অবশেষে স্কুলে চলে আসলাম। আমার জার্নিতে আপনাদেরকে
আমার জার্নিটা আপনাদের সাথে শেয়ার করে রাখি। এই যে দেখেন, এদিকে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে।
বন্ধুরা, অনেক বেশি বৃষ্টি হয়েছে আর আমি এই মুহূর্তে ক্লাসেই আছি। এখন পর্যন্ত বাড়ি যাওয়া হয় নাই, কারণ হচ্ছে গিয়ে আমাদের স্কুলে আজকে বিশেষ একটা বন্ধুরা বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। মিহিরটার জন্য মনটা কেমন কেমন করছে। তো আজকে অফিসে থাকতে হবে, কারণ হচ্ছে গিয়ে আজকে আমাদের প্রতিষ্ঠানের সভাপতি আসবেন, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। তো ভীষণ মনটা খারাপ লাগছে মিহিরের জন্য, জানি না মিহিরটা বাড়িতে কি করছে, অনেক খারাপ লাগছে। এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল। তো আমি ব্লগ ভিডিওতে তেমন কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ হচ্ছে গিয়ে আমি পুরোটা সময় হচ্ছে প্রাইভেট আর হচ্ছে স্কুল নিয়ে থাকি, যার কারণে অন্য কিছু আপনাদের সাথে শেয়ার করা হয় না। আর শুক্র শনিবার এই দুটা দিন তো আমার জন্য এমন একটা দিন হয়, মানে দুনিয়ার সমস্ত কাজ আমার জড়ো থাকে ওই দিনে। কাজ করব কখন আর ভিডিও তৈরি করব কখন। তো ব্লগ ভিডিও করতে এসে আমার যে অভিজ্ঞতাটা হলো আর কি, মানে এখান থেকে আমি যেটা বুঝতে পারলাম, যে কোনো কাজই সহজ না, প্রত্যেকটা কাজের জন্য নির্দিষ্ট শ্রম সময় দিতে হয়। সফলতা জিনিসটা আসলে এত সহজ বিষয় না, তার জন্য অনেক চড়াই উতরাই বাধা বিপত্তি অতিক্রম করতে হয়। আর ব্লগিংটা তো আরও বেশি ক্রিটিক্যাল আমার কাছে মনে হয়, কারণ হচ্ছে গিয়ে এখানে একটা ধরাবাঁধার নিয়ম তো থেকেই যায়। কারণ হচ্ছে কি আপনি যখন ব্লগার হবেন, বিশেষ করে ভিলেজ ব্লগার, তখন আপনাকে অনেক অবস্টাকলের মুখে পড়তে হবে, অনেক প্রশ্নের সম্মুখীন আপনাকে হতে হবে। যাই হোক
অনেকক্ষণ হয়ে গেল, বৃষ্টি থামছে না আর স্কুলের প্রোগ্রামটাও শুরু হয় নাই, তো যার জন্য বসে থাকতে হচ্ছে। আমরা সবাই মিলে বসে আছি। তো আমি বাড়ির থেকে আসার সময় উঠোনে একটা আম পড়েছিল, সেটা সাথে করে নিয়ে আসছিলাম। তো ভাবলাম এখন এই আমটাকে একটু ছিঁড়ে খাই। যাই হোক, এখানে তো লবণ টবণ কিছু নাই, এরকম ফেসিলিটি নাই স্কুলে। আগে থেকে হয়তো বলে দিলে একটা ব্যবস্থা হয়ে যেত। আমি এখন আমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ছিঁড়ে নিচ্ছি। এখানে আমরা সব ম্যাডামরা আছি, বসে বসে এটাই টেস্টি করে খাবো। আমার কিন্তু এভাবে আম খেতে ভীষণ ভালো লাগে, একদম জানি না কে কী ভাববেন। আমের কুশাসও আমাদের গাছের এই আমটা, এটা কাঁচা মিঠার আম, খেতে ভীষণ টেস্টি। তো আমরা এখানে পাঁচজন ম্যাডাম আছি, আমার মতো এখানে আরেকজন পেয়ে গেলাম। তো ওই ম্যাডামও নাকি এরকমভাবে কুষাসহ কাঁচা মিঠা আম খেতে অনেক বেশি চয়েস করেন। আমি তো ভীষণ করি, এটা আমার ভীষণ ভালো লাগে। লবণ ছাড়াই খুব টেস্টি লাগছিল। বাহিরে বৃষ্টি স্নাত স্নিগ্ধ প্রকৃতি, সবুজ ঘাস, খুবই মনোহর পরিবেশ। কিন্তু আমার মনটা না খুব ভালো লাগছে না, মিহিরটার জন্য মনটা কীরকম জানি একটা করছে, ভীষণ মনমরা লাগছে।
বাড়ি যেতে পারছি না, মিহিরকে দেখতে পাচ্ছি না, ভীষণ খারাপ লাগছে। অনেক টেপ টেপ করে বৃষ্টি পড়ছে, বৃষ্টি এখনো কমছে না। তো বন্ধুরা, অবশেষে বাড়ি চলে যাচ্ছি। একটা কাজ আছে, তো কাজটা সেরে এখন বাড়ি চলে যাব। অনেকক্ষণ পর একটু স্বস্তি লাগছে, নিজেকে একটু চাপমুক্ত লাগছে। এই যে এখানে একটা কাজ করতে আসছি, এই কাজটা সেরেই আমার মেয়ে সোনার কাছে চলে যাব।
এটা আমাদের বাড়ি যাবার আরেকটা রাস্তা। ওই রাস্তা, মেঠো রাস্তাটা বৃষ্টির দিনে একদম কাদা কাদা হয়ে পিচ্ছিল হয়ে থাকে। তো আমার, আমি এত স্পিডে হাঁটি যে মানে স্কুল ছুটি হলেই মনে হয় যে কখন আমি মিহিরের কাছে চলে যাই, মিহিরকে নিয়ে গিয়ে খুলে নিই। তো এত দ্রুত আমি হাঁটি যে আমার মনে হয় যে প্রত্যেকটা মানে পা, প্রত্যেকটা পদক্ষেপ আমার জন্য খুবই ডেঞ্জারাস। কারণ হচ্ছে গিয়ে শীতের মধ্যে অনেকটা কোমর যন্ত্রণায় ভুগেছি, সেই থেকে আর এত রিস্ক নিতে চাই না। তো এই রাস্তাটা ভালো হওয়ার কারণে এই রাস্তা দিয়ে আসলাম। এই রাস্তাটা
অনেকক্ষণ হাঁটার পরে ফাইনালি বাড়ির রাস্তাতে এসে গেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে রাস্তাটা চেঞ্জ করে আসছি, বুঝছেন? ওই রাস্তাটা কিন্তু একদম পিচ্ছিল, যেহেতু বৃষ্টি হয়েছে ওই রাস্তা দিয়ে যাতায়াতটা একটু আমার জন্য প্রবলেম হয়ে যায়।
এজন্য আজকে এই রাস্তা দিয়ে আসছি। তারপরও এই রাস্তাটা হচ্ছে যতটুকু ভালো তো ভালোই। এই যে এখানে সোলিংটা শেষ হয়ে গেল, এই যে দেখেন। তারপরে আবার এইখান থেকে ভাঙা, এই যে রাস্তাটা হচ্ছে ভাঙা। এই রাস্তাটা ঠিক হবে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ঠিক হবে। তো ওই রাস্তা থেকে এই রাস্তাটা কিন্তু অনেক ভালো, তাই না? দেখেন তো এই রাস্তাটা ওই রাস্তার মতো এতটা পিচ্ছিল হয়। আমার পথ চলাটা এরকমই আঁকা বাঁকা, জীবনের কোনো দিক এখনো ঠিক হলো না, এভাবেই চলছে জীবন। যাই হোক, সব কিছুই হচ্ছে আমার সন্তানের জন্য, আমার বেঁচে থাকা, আমার পথ চলা, সব কিছুই আমার ছেলের জন্য। আমার ছেলেটার জন্য সবাই আশীর্বাদ করবেন। তো আসেন এখন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বাড়ির সামনের লোকটা। বলছিলাম না বর্ষার সিজনে, বর্ষার সিজন কি বৃষ্টির পানিতে আমাদের বাড়িটা একেবারে দ্বীপের মতো হয়ে যায় বন্ধুরা, সত্যি বলছি। তো দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে কি আমাদের বাড়ির পুকুর, আর এই হচ্ছে রাস্তা। দেখছেন রাস্তাতে কিভাবে বৃষ্টির পানি জড়ো হয়ে গেছে। আর ওই ভিতরটাতে হচ্ছে গিয়ে আমাদের বাড়ি। এই রাস্তাটা দিয়ে কিন্তু আমাদের বাড়িতে যেতে হয়, বাট বৃষ্টির পানি জড়ো হওয়ার কারণে এই রাস্তাটা এখন আর চলাফেরার উপযুক্ত নয়। বলে না, দূর দ্বীপবাসিনী কোন চিনির দেশে, আমি চিনি গো তোমায়, দূর দ্বীপবাসিনী। পুরা বাড়িটা জংলা হয়ে গেছে, দেখছেন। এটা হচ্ছে খাল, খালের পানি, আর ওদিকে আমাদের বিশ্রার মধ্যেও পানি জমা হয়। ওটা হচ্ছে আমাদের বাড়ি। এই যে নারিকেল গাছটা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের বাড়ি। আর এই যে পাশটাতে দেখা যাচ্ছে হিজল গাছের পরে, এটা হচ্ছে বাবার আরেক খণ্ড সবজির জমি। এটাও পানির নিচে তলিয়েছিল প্রায় সপ্তাহ দিন। এখন বৃষ্টির পানি কমে গেছে, শুধু কাদা মাটি আছে, কাদা মাটি দেখতে পাচ্ছেন আপনারা। এই যে ঘুরে ফিরে আবার ফাইনালি চলে আসলাম এই মেটোপথটাতে। তাও যা, এখানে বেশি জায়গা খারাপ না। তো দেখেন কি অবস্থা, যে এই হচ্ছে আমাদের বাড়িতে ঢোকার আরেকটা রাস্তা। এটা আমাদের বাড়ির রাস্তা না, এটা পাশের বাড়ির রাস্তা। তো ঝড় বাদলের দিনে বৃষ্টির কারণে রাস্তা যখন অনেক বেশি খারাপ হয়ে যায়, তখন নিরুপায় হয়ে আমাদের এদিক দিয়ে যাতায়াত করতে হয়।
আজকে অনেকটা লেট হয়ে গেল বন্ধুরা। আজকে আমার বাবুসোনাটা হয়তো ঘুমিয়ে আছে, গিয়ে দেখব, আর তা না হলে জেগেও থাকতে পারে। আজকে অনেক লেট হয়ে গেল, দেখি ও কি করে। যে বাড়ির উঠানে পা রাখলাম, বাড়ির উঠানে পা রাখতেই দেখছি কাকিমণি কি করছেন, সবজি কাটছেন হয়তো, ডাটা। এই যে আমার মিহির, মিহির ঘুমায়নি। কি বাবা, না ফিটকে যেতে দিও না, মানুষের পিঠের মধ্যে ময়লা পরে তুমি আঙ্গুল ধুইবা, হাত ধুইবা পরে, এই হাত আবার মুখে দাও, কারো ফিটকা যে দিতে হইব না তোমার। যাও করে যাও। আচ্ছা বৃষ্টি পড়ছে। হ্যাঁ তুমি কি করো বাবা, তুমি কি করো বলো?
বাদাম খাইছি নখন।
বাদাম খাইছো? তোমার জন্য, তোমার জন্য কিচ্ছু আনি নাই বাবা, তোমার জন্য কিচ্ছু আনি নাই মিহির, কদিন পরে নিয়ে আসবো, একটা দিন যাক। এটার ভিতরে কি আছে তুমি দেখো, কি আছে এটার ভিতরে? হ্যাঁ চিরুনি আছে। হুম হুম আর কি আছে দেখলাম না বাবান, দেখছো? আর কি আছে দেখো। টাকা নাই মার ব্যাগে, টাকা নাই। এটা মিহির সোনার কলম। এটা কার কলম?
মেছুনা।
মিহির সোনার কলম। মিহির সোনা পড়াশোনা করে
বইতে বইতে
ছাত্র আইছিল,
খাইছি না।
ওই যে ইয়ে গেছে।
ডাক ঢুকে নিয়ে রেখে গেছে।
এবার একটু বাড়ির চারপাশটা ঘুরে দেখি। এটা কি এখানে রাখা আছে, সবজি কেটে রাখা হয়েছে তরকারির জন্য। আর এদিকে বাবা বাবার রেগুলার কাজে ব্যস্ত। বাবা চাটনি পাতা ধুচ্ছেন, এগুলো নাটি বান্ধা হবে।
এটা বাবার রেগুলার কাজ, এটার উপরেই হচ্ছে আমাদের সংসারটা চলছে। তো আমার প্রাইভেটের ঘরটা বাবা ঠিক করে দিতেন। এই চাটনি পাতাগুলান বিক্রি করতে হবে, তা না হলে এখন তো বিশ্রার মধ্যে পানি উঠে যাচ্ছে, নষ্ট হয়ে যাবে। এই যে মিহিরের জন্য আমসত্ত্ব চুলার মধ্যে বসিয়ে রেখেছি।
কি করো মিহির?
বাবু
ভাত খাইছো বাবা? এদিকে তাকাও, একটা হাসি দাও তো শোনা মিহির। মাকে ছাড়া কান্না করছো? কান্না করছো? কিভাবে কান্না করছো? কিভাবে কান্না করছো? কান্না করছো? মা হুম কিছু নাই বাবা। এই যে টাকা আছে, তুমি টাকা দেখো নাই? মা বই কিনবো কালকে। দেখো দেখো তো কত টাকা।
কি মা?
হুম হুম কাশতে কাশতেছো বাবা?
মা
হ্যাঁ বলো। এটা মিহিরের। একটু ব্যথা পাইবো, ব্যথা পাইবো মা, অ্যাপ্লিকেশন করবো। হ্যাঁ তোমার
আমার।
ধুয়ে রাখা চাটনি পাতাগুলান পরম যত্নে মা হাতে নিয়ে আটি বাঁধছেন।
ওইটা মেয়ে।
এই আটিগুলান নিয়ে বাজারে বিক্রি করা হবে, এর উপরেই হচ্ছে আমাদের সংসারটা চলছে। তো বন্ধুরা, এটা আমার মা প্রত্যেক দিনই এই কাজটা করেন, সকালবেলা এবং সন্ধ্যাবেলায়। ঘরের অন্যান্য কাজ, আমার মিহির সব কিছু সামলিয়ে আমি যখন আসি, বাড়ি চলে আসি, তখন এসে দেখি বাবা হয় একা বাঁধছেন, আর আমি আসলে পরে মা মিহির আমার কাছে, মিহিরকে আমার কাছে দিয়ে তারপর উনি পাতা বাঁধতে বসেন। তো আমার মা অনেক পরিশ্রমী, মায়ের শরীর স্বাস্থ্যটা অনেক শুকিয়ে গেছে। সবাই আমার মায়ের জন্য আশীর্বাদ করবেন বন্ধুরা। আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
ছোট্ট মিহির কি করছে, এই যে বাবা মায়ের সাথে বসে চাটনি পাতার আটা বাঁধতেছে। আর এদিকে প্রাইভেট স্টুডেন্ট এসে গেছে, ওদেরকে পড়তে বসিয়ে দিয়েছি। আর আজকে নাইন টেনের ছাত্রগুলোকে পড়ানো হয় নাই, বৃষ্টির কারণে স্কুলে আটকা পড়েছিলাম, আর স্কুলে একটা প্রোগ্রাম ছিল, যার কারণে বাড়িতে আসতে লেট হয়ে গেছে।
এখন চাটনি পাতাগুলানকে আটা বাঁধা হচ্ছে, এগুলান বাজারে নিয়ে যাওয়া হবে।
আর সাথে আমার ছোট্ট মিহিরও পাতা আটি বাঁধতে বসে গেছে। মিহির কি করতেছো বলো, কি করতেছো? চাটনি পাতা কি করতেছো? বিক্রি করবা? দাদুর সাথে বাজারে দিবা? হ্যাঁ, টাকা দিবা মারাই না? আচ্ছা।
আর এদিকে এই যে আমার বাচ্চারা ওরা চলে আসছে, ওদেরকে এখন একটু পড়াচ্ছি, স্কুলেও পড়াই আসছি।
পানি প্রবাহ। স্রোত অর্থ পানির প্রবাহ প্রবাহ।
আর সবাই ওদের জন্য আশীর্বাদ রাখবেন।
স্রোত অর্থ অনেক স্রোত অর্থ অনেক স্রোত আছে।
তো বন্ধুরা ওদের এখন পড়াবো। স্কুল থেকে আসার পরে এসে দেখি নাইন টেনের বেচটা চলে গেছে, তো ওদেরকে পড়াতে পারি নাই। এখন এখানে আমার কিছু স্টুডেন্ট আছে, থ্রি ফোর ফাইভ একসাথে নিয়ে নিয়েছি, একটু বেশি করে টাইম দিতে হয় ওদেরকে। তো এখন ওদেরকে পড়াবো। আর সকালবেলায় ক্লাস এইট দিয়ে শুরু করি, দুটা থেকে তিনটা বা কোনো দিন তিনটা থেকে চারটা, ওই যে নাইন টেনের বেচটা নেই। তারপর ওদেরকে একদম আজানের দিকটাতে ওদেরকে শুরু করি, তারপর সন্ধ্যার এক কিছুক্ষণ আগে ওদেরকে ছেড়ে দিই। এভাবেই চলছে আমার সময়কাল। আর এদিকে মিহির কি করছে সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা সবাই আশীর্বাদ রাখবেন। আজকের Mihir's Vlog এই পর্যন্তই, কারণ হচ্ছে এখন ওদেরকে পড়াতে হবে, এখন আর আমি এখানে সময় দিতে পারবো না। আসলে ব্লগ ভিডিও তৈরি করতে গেলে একটু সময় দিতে হয়, সেটা আমি এখন রিয়েলাইজ করতে পারছি। তো যারা আমার মিহিরস ব্লগের ফার্স্ট ভিডিও দেখতে আসছেন, প্লিজ আপনাদের কাছে অনুরোধ, মিহিরস ব্লগটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা কমেন্ট করে যাবেন, একটা লাইক দিবেন আর একটা শেয়ার করে যাবেন প্লিজ। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা পেলেই হয়তো আমি এই অবস্থান থেকে আজকে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে একটা ভালো অপরচুনিটি পেতে পারি। তো আমার কথা নয়, আমার বাচ্চাটার কথা চিন্তা করে হলেও প্লিজ আমার ভিডিওটা একটু লাইক করবেন, কমেন্ট শেয়ার করে যে মানে দিবেন আর কি। এটা আপনাদের কাছে আমার একটা চাওয়া। তো ভালো থাকেন, আজকে এই পর্যন্তই রেখে দিলাম। টাটা।